প্রথম সহবাস বা প্রথম সেক্স। যারা নতুন বিয়ে করে প্রথম সেক্স বা যৌনমিলন করবেন বা নতুন বিয়ে করতে চাইছেন, তারা কিভাবে কি করবেন কিছু বুঝতেছেন না, তারা এই ভিডিওটি দেখুন। তাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। এর আগে একটি কথা বলে রাখি, ভিডিওর শেষে থাকছে একটি গুরুত্বপূর্ণ মেসেজ, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, না দেখলে অবশ্যই মিস করবেন। এক, সেক্সের আগে অবশ্যই অজু বা গোসল করে নিন। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকেন, সেক্ষেত্রে আপনার সঙ্গীর অনীহা আসতে পারে আপনার প্রতি, তাই পারফিউম ব্যবহার করুন, এটা কনফিডেন্স বাড়াবে। দুই, আপনি মেয়ে হলে প্রথম সেক্সে আপনার সতীচ্ছদ পর্দা ছিঁড়ে যাবে এবং সামান্য রক্তপাত হবে, তাই সাথে অবশ্যই টিস্যু বা টুকরো কাপড় রাখুন। এই সময় কিছুটা ব্যথা পাবেন, ভয় পাবার কিছু নেই, টেনশনও করবেন না। আপনার যোনি ভালোমতো পিচ্ছিল হলে বেশ কিছুটা কম ব্যথা পাবেন, তাই আপনার সঙ্গীকে বলুন যাতে এই বিষয়ে খেয়াল রাখে। সাবধান, যৌনি পিচ্ছিল না হলে সহবাসে লিপ্ত হবেন না। তিন, ছেলেদের বলছি, যোনিতে আপনার পেনিস ঢুকানোর আগে আপনার পার্টনার মানসিকভাবে প্রস্তুত কিনা জেনে নিন। প্রথমবার ঢুকানোর সময় খুব আস্তে ঢুকাবেন, প্রথমে ভালোমতো ঢুকবে না, পর্দা ছেঁড়ার পর যোনিপথ ফ্রি হবে, তাই প্রথম দিকে না ঢুকতে চাইলে ভুলেও জোর করে ঢুকাতে যাবেন না। এতে আপনার পার্টনার মারাত্মক ব্যথা পেতে পারেন এবং যোনির অভ্যন্তরে ছিঁড়ে প্রচণ্ড রক্তপাত হতে পারে। আস্তে আস্তে কয়েকবার ঢুকালেই যোনিপথ ফ্রি হয়ে যাবে, তখন স্পিড বাড়ান। চার, যৌনমিলনের আগে কোনো মতেই ফোর প্লে বাদ দেবেন না, দরকার হলে অধিক সময় নিয়ে ফোর প্লে করুন। আসন পরিবর্তন করুন, নতুন কিছু আপনার মনোযোগকে আরও রোমাঞ্চিত করে তুলতে পারে, সঙ্গীর চাহিদার দিকেও নজর দিন। পাঁচ, সহবাসের সময় সঙ্গীর আধিপত্যে লজ্জাবোধ করার কোনো কারণ নেই। ধীরে ধীরে শ্বাসপ্রশ্বাস নিলে পরিশ্রম কম অনুভব হবে, ফলে শরীর দীর্ঘক্ষণ যৌনমিলনের জন্য উপযুক্ত থাকবে। এ বিষয়টি মাথায় রাখবেন। ছয়, দুজনেই কনফিডেন্ট থাকুন, আর অবশ্যই খেয়াল রাখবেন আপনার যৌনাঙ্গের চুল পরিষ্কার আছে কিনা, পরিষ্কার না করলে এতে সমস্যা হতে পারে। মেয়েরা হেয়ার রিমুভার ব্যবহার করতে পারেন। তাছাড়া যৌনাঙ্গের চুল পরিষ্কার রাখা সুন্নাত। সাত, যৌন মিলন শুরু করার আগে মন শান্ত করতে হবে, মনে কোনো প্রকার নেগেটিভ ভাবনা আনা যাবে না। একটি বিষয় অনেকের ক্ষেত্রেই ঘটে, স্বল্পস্থায়ী যৌনতা। এর একমাত্র কারণ হল তাদের শারীরিক ও মানসিক অস্থিরতা। তাই যদি দীর্ঘক্ষণ সহবাস করতে চান, মাথা ঠান্ডা রাখতে চেষ্টা করুন। তো চলুন গুরুত্বপূর্ণ মেসেজটি শুনে আসি। উদাহরণ টাকা দিয়ে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে।
আহারে বেচারা টাকা।
কত দামি থাকা সত্ত্বেও মানুষ তাকে কত নষ্ট হাতে, নোংরা হাতে ধরতেছি, কারণ তা এভেলেবেল মানুষের কাছে আছে। মা বোনদেরকে বলছি, আপনার যদি এভেলেবল হয়ে যান, তাহলে পুরুষও আপনাদের নোংরা হাতে বা নোংরা চোখে দেখবে এবং নোংরা ভাবে নিবে। রাস্তাঘাটে বের হলেই তারা আপনার দিকে নোংরা দৃষ্টি দিবে। অলংকারের দাম কিন্তু টাকা থেকে বেশি নয়, এরপরও মানুষ অলংকারকে কত মূল্য দেয়, কারণ তা লুকিয়ে রাখা হয়। তাই আপনারাও নিজেদেরকে অলংকারের মতো লুকিয়ে রাখুন, তখনই দেখবেন জীবন কত সুন্দর এবং কত সুখী মনে হয়। সাথে গোনা থেকে তো বেঁচে যাবে নাকি? আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি বিভিন্ন গুরুত্বপূর্ণ গোপন মাসালা এবং বিভিন্ন শিক্ষামূলক ভিডিও এবং হাসির মজাদার ফানি ভিডিও আপলোড করা হয়। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।